মানবতা বিরোধী অপরাধ আদালত একটা আছে না? কে করে গেছে? শেখ হাসিনা করে গেছে। ওই আদালতে শেখ হাসিনা এবং তার ফেসিবাদের সকল দোসরদের বিচার করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ দেখেছে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের জনগণ একটি বিচার দেখেছিল, দেখেছে না? আওয়ামী লীগ শিক্ষা নিয়েছে? আওয়ামী লীগের কোনোদিন শিক্ষা হবে না। বাংলাদেশে গণহত্যা চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু এবং নারীদের হত্যা করে আবার যদি আওয়ামী লীগ নির্বাচন করতে আসে, আপনাদের কাছে ভোট চাইতে আসে, আপনারা কি সেটা বাংলাদেশের জনগণ সেটা হতে দেবে না। এই দেশে গণহত্যাকারীদের কোনো জায়গা হবে না। যারা সংবিধানকে কাটছাট করে আওয়ামী লীগের গঠনতন্ত্রে পরিণত করেছে, সেই সংবিধানকে আমরা জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান বানাবো ইনশাআল্লাহ। আজকে কয়েকটা কথা আমাকে ওয়াদা দিতে হবে। আপনারা সবাই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশি পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন। আমরা কেউ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কাউকে ভেদাভেদ করব না। সবাই এদেশের নাগরিক, সবাই যার যার ধর্ম পালন করবে, কিন্তু এই দেশে কোনো কেউ সংখ্যালঘু হবে না, সবাই বাংলাদেশি নাগরিক হবে, সবার সমান অধিকার থাকবে, বৈষম্যমূলক কোন চাকরি নীতি এই দেশে থাকবে না। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই রাজা এই বাংলাদেশের, মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে মুক্তভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব। বন্ধুগণ, আমাদের বিজয় এখনো চূড়ান্তভাবে অর্জিত হয় নাই। সেই দিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব যেই দিন এই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে, সেই দিন আমাদের চূড়ান্ত বিজয় হবে। আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে, অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে। কিছু কিছু পতিত স্বৈরাচারের দোসররা এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে।
হুঁশিয়ার করে দিতে চাই, শেখ হাসিনা যদি দিল্লিতে বসে ষড়যন্ত্র করে, তাকে ওখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে এসে বিচার করা হবে, আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে। তার কিছু দোসররা সমস্ত বাংলাদেশে কোথাও এমপি, কোথাও উপজেলা চেয়ারম্যান, কোথাও চোরা চামুন্ডা কিছু আছে না? বাংলাদেশের জনগণ কাউকে ক্ষমা করে নাই। প্রত্যেকটা গুলির হিসাব নেওয়া হবে, শহীদের রক্তের প্রতিটি ফুটার হিসাব নেওয়া হবে। যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে, যারা নির্বাচনে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, যারা দায়ী এবং তাদের দোসরদের প্রত্যেককে বিচারের কাঠগড়ায় দাঁড়া করা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা কেউই আইন হাতে তুলে নেবেন না, তাকে আইনের হাতে সুপর্দ করুন, বিচার হবে, সুষ্ঠু প্রক্রিয়ায় তার সাজা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমি সরকারি কর্মকর্তা, কর্মচারী, পুলিশ ভাই বন্ধু যারা আছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন, সবার কাছে অনুরোধ জানাই, আপনারা যা স্বৈরাচারের দোসর হিসেবে ভূমিকা পালন করেছেন, আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি। জনগণের বন্ধু হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। অতীতের মতো এই দেশে কোনো দুঃশাসকের সহযোগী আপনারা হবেন না। কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন, তাহলে বলতে চাই, জনগণ আপনাদের বিচার করবে। যে সমস্ত বিচারপতিরা জাস্টিস খায়রুল হক, জাস্টিস কালোমানিক, কি অবস্থা হয়েছে, এই বিচারপতিদের বিচার করবে যে জনতা আজ জেগেছে সেই জনতা। সুতরাং বিচার বিভাগে আমরা সংস্কার সাধন করব, আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করব, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে, সমস্ত স্ট্যাটিউটরি অর্গানাইজেশনের সংস্কার সাধন করা হবে। এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রে শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী দোসররা যেভাবে এই রাষ্ট্রের সমস্ত অঙ্গ বিনষ্ট করে দিয়েছে, সেই অঙ্গগুলোকে সুন্দরভাবে গণতান্ত্রিক চেহারা দিয়ে এই দেশের মানুষের জন্য সুশাসন, আইনের শাসন নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা আগামীতে আপনাদেরকে বলতে চাই, আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন।
রাজপথে আপনাদের কণ্ঠ উচ্চারিত হতে থাকবে। আপনাদের অধিকার যাতে কেউ ছিনিয়ে না নিতে পারে সেই জন্য আপনারা সবসময় সোচ্চার থাকবেন। ভবিষ্যতের সরকারও যাতে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেই জন্য আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সব সময় সোচ্চার থাকবেন। সুতরাং জনগণের আন্দোলন অব্যাহত থাকবে। জনগণের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখনো আওয়ামী বাকশালীদের ষড়যন্ত্র শেষ হয় নাই। আপনাদের আহ্বান জানাই, সকল সময়ে সেই সমস্ত ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি মুহূর্তে আপনারা সজাগ থাকবেন। যেই দিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচন।